মেহেরপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে যুবক নিহত, মোটরসাইকেল ওয়ার্কশপে আগুন ও লুটপাট। মেহেরপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষে হৃদয় হোসেন নামের এক যুবক নিহত হয়েছে। পুড়ে গেছে একটি মোটরসাইকেল ওয়ার্কশপ, সেখানে থাকা কয়েকটি মোটরসাইকেল ভস্মীভূত হয়ে গেছে। মেহেরপুরের গাংনী উপজেলার রামনগর গ্রামে আজ বুধবার সকাল এগারোটার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত হৃদয় হোসেন একই উপজেলার চরগল গ্রামের শাহাদত আলীর ছেলে। উপজেলার রামনগর গ্রামের মীরা ইসলাম একটি নতুন ট্রাক্টর কিনেছেন। তার ছেলে সামিউল্লাহ ট্রাক্টর নিয়ে চরগল গ্রামে যায়। এ সময় ট্রাক্টরের ধাক্কায় চরগল গ্রামের একটি ঈদগাহের গেট ভেঙে যায়। ঈদগাহের গেট ভেঙে যাওয়ায় ওই গ্রামের লোকজন ট্রাক্টরের চাবি নিয়ে নেয়। পরে রামনগর বাজারে জান্নাতের মোটরসাইকেল ওয়ার্কশপে বসে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করে। এ সময় উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। এতে হৃদয় হোসেনের মাথায় আঘাত লাগলে সে মাটিতে লুটিয়ে পড়ে। তাকে উদ্ধার করে বামন্দি সেন্ট্রাল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে হৃদয় হোসেনের মৃত্যুর খবর চরগল গ্রামে পৌঁছালে বিক্ষুব্ধ গ্রামবাসী রামনগর বাজারে গিয়ে জান্নাতের মোটরসাইকেল ওয়ার্কশপে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেন। এতে কয়েকটি মোটরসাইকেল সহ পুরো দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গেছে।
এবার ওর সাথে ওর রাগারাগি, এই জন্য দোকান সব লুট করে নিয়ে চলে গেছে। দোকান ভাঙ্গে আগুন ধরে পুড়ি টুড়ি একবার দোকান সব লুট করে নিয়ে চলে গেছে।
ও নতুন ড্রাইভার মানে ব্যালেন্স পায়নি, যাই ধাক্কা লাগিয়েছে, বুঝলেন, ধাক্কা লেগে ভেঙে গেছে। এবার ওই ড্রাইভার পালিয়ে গেছে। যার পরে গলগ্রামের চার পাঁচজন ছেলে ওইখানে প্রতিবাদ করে দিয়েছে আমাদের জান্নাতের দোকানে। ওই যাওয়ার পরে ও দুই না তুকাতুকি হয়েছে, হওয়ার পরে জান্নাত আবার তিন চার জন ধরি এই ছেলেকে মারছে খুব হাত।
ঈদগাহের গেট ভাঙা সহ আরও কিছু বিষয় আছে। পুলিশ, র্যাব ও যৌথ বাহিনী সহ আমরা আছি। এ বিষয়ে তদন্ত চলছে, তবে খুব দ্রুত দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম।
এখানে আমাদের ক্যাম্প, যে এখানে ভবানীপুর ক্যাম্প আছে গাংনী থানাধীন, তারা সর্বপ্রথম আসে, রেসপন্ড করে। এরপর পরেই আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে এখানে আসি, কিন্তু ঘটনাটা তাৎক্ষণিকভাবে মারামারি ঘটনাটা ঘটে যায় এবং স্থানীয় জনতা উত্তেজিতভাবে ওখানে একটা আগুনও ধরিয়ে দেয়। তো আমাদের এখানে পুলিশ সহ যৌথ বাহিনীর লোকজন উপস্থিত আছে। বর্তমানে স্বাভাবিক আছে পরিস্থিতি, আমরা আইডেন্টিফাই করতে পারছি যারা অপরাধী দুষ্কৃতিকারী, তাদের আমরা আমরা ধরার জন্য আমাদের অভিযান বিভিন্ন বিভিন্ন গ্রুপে ডিবি সহ আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা সহ আমরা জেলা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছি এখানে। এখন আমরা আশা করছি যারা এই ঘটনার সাথে জড়িত শীঘ্রই অ্যারেস্ট হয়ে যাবে।